নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো লাউ দিয়ে মুগ ডাল। তো লাউ দিয়ে মুগ ডালের জন্য আমি এখানে পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই মুগ ডালটা নেবেন। আর মুগ ডালটা নিয়ে আমি এখানে প্রেসারে হালকা ভেজে নিয়েছিলাম। বেশি ভাজলে জিনিসটা পুড়ে পুড়ে যাবে, তো তার জন্য হালকা ভেজে নেবেন। যখন একটা হাল সুন্দর গন্ধ ছাড়বে নামিয়ে নেবেন। তারপরে লাউগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আমি, দেখতেই পাচ্ছ তোমরা। তো কেটে আমি লাউগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম। এবার এইদিকে প্রেসার কুকারে, ওই প্রেসার কুকারে লাউটা দিয়ে পরিমাণ মতো জল দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে একটু নাড়িয়ে নেবো, কারণ নুনটা জলের সাথে মিশলে ভালো লাগবে। তারপর হচ্ছে অল্প একটু হলুদ আর তিন চারটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন। তারপর লা ডালটাকে, যে ডালটা নামিয়ে রেখেছিলাম ওই ডালটাকে ধুয়ে ভালো করে নেড়ে ওর মধ্যেই ডালটা দিয়ে দেবেন। তারপরে হচ্ছে দেখো এখানে প্রেসারে বসিয়ে দিয়েছিলাম, আর দু তিনটে সিটি হওয়ার পর দেখো এখানে আমার ডালটা হয়ে গেছে। আর এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইতে অল্প একটু তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তেলটা তোমরা অল্প দেবে, চাইলে ঘিও দিতে পারো তোমরা। এ তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পাঁচ ফোড়ন আর সামান্য একটু সর্ষে, কারণ লাউয়ের সাথে সর্ষেটা দিলে ভালো লাগবে। তারপরে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যখন মশলাটা হালকা হালকা ভাজা হয়ে যাবে ফোড়নগুলো, তখন আমি এখানে পরি অল্প একটু সামান্য আদা বাটা আর একটা টমেটো দিয়ে দেবো। দিয়ে এবার দেখো আমি এখানে ভালো করে ভেজে নেব সবগুলো একসাথে। তারপরে এখানে যে লাউ ডালটা সিদ্ধ ছিল সেটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে একটু সামান্য মতো জল দিয়ে দেবো। জলটাও তোমরা বুঝে দেবে, কারণ লাউ ডাল হলে একটু ঘন হলে ভালো লাগে, লাউ ডালটা ঝোল ঝোল ভালো লাগে না, তো তার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমরা যে ধনে গুঁড়ো, দেখতেই পাচ্ছ এখানে আমি পরিমাণ মতো ধনে গুঁড়ো দিলাম। তারপরে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তারপরে সামান্য একটু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে একটু নিচেটাকে ভালো করে নাড়িয়ে নেবে, কারণ নিচেটা অনেক সময় লেগে যায়। আর গ্যাসের ফ্লেমটা জোরই লাগবে, তোমরা আস্তে করে দিলে জিনিসটা ডাল তো এমনিতেই সিদ্ধ, তো তার জন্য। এরপরে আমি অল্প সামান্য একটু নুনটা দিয়েছি, কারণ ডাল সিদ্ধর সময় আমি যেহেতু নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা তোমরা একটু বুঝেই দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি নুনটা পরিমাণ মতোই দিলাম। তারপর অল্প একটু চিনি দিয়েছি। তারপরে হচ্ছে আমরা এখানে ঘি ইউজ করেছি।
আর লাস্টে নামানোর সময় আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি এখানে ভালো করে একবার নাড়িয়ে নেবো। তারপরে হচ্ছে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের লাউ ডাল। সত্যি কথা বলতে গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তোমরাও চাইলে বাড়িতে এইরকমভাবে ট্রাই করতে পারো। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।